সব তো আজকে একটু লেট করে আইব। প্রতিদিনই এই চেয়ারটা অনেক কষ্ট করে মুছি। স্যার তো এই চেয়ারে বইয়াই শুধু ঘুমায়। আহ কি আরামের চেয়ার। আহ একটু ঘুমাইয়া লই, স্যার আইতে একটু লেট।
এরে বল্টু,
ফ্যান নাই,
দেখছো বল্টু,
স্যার আসে নাই, পরে আসেন।
আই জলজ্যান্ত ডাক্তার খারাপ, আরে কয় আই বলে আইনো। বল্টু আই তো স্যার।
স্যার আয় না।
দেখছো তুই আছে আরে বই ঘুমারো, আবার কথা করো তুই।
আই তো ঘুমাই না স্যার,
হাতে ঘুমানো, হাতে কিচ্ছে
এতে গামছা দিয়ে মুছতেছিলাম স্যার।
গামছা দি, গামছা হেতার গলাত, হেতে বলে গামছা দি মুছছি,
সরি স্যার, এই লুঙ্গি দিয়ে মুছতেছিলাম স্যার।
লুঙ্গি দি সাই কেন মুছো সাই?
জি স্যার, এই দেখেন স্যার, এইভাবে এইভাবে স্যার।
ও আচ্ছা
বসেন স্যার।
হুন, ডাক্তারও এত সোজা কথা না, বুঝতি?
জি স্যার, জি স্যার, জি স্যার,
তোর মতো আমি এক ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট আছিলাম, বুঝতি?
জি স্যার।
তুই হেতে মরি যাইবার পরে স্বপ্নে আয় আমার ডাক্তারে শিখে গেছে,
আন্নে মারা যাওয়ার পর তো স্যার আমিও ডাক্তার হয়ে যাব।
হইছ হেতে অনগাতন দোয়া করে আমি মরি যেতাম। হুন কথা লগিয়া তুইও আর সেবা করবি, যদি আল্লাহ আরে কোনো সময় লই যায় তাইলে তুই হবি ডাক্তার, আয় তোর স্বপ্নে শিখাই দিব। এবার হুন, তুই আল্লাহর কাছে খাস করে দোয়া কর, আর এনে যেন বেশি বেশি করে রুগী আইয়ে, বুঝছ?
জি স্যার, এই গামছাটা একটু বিছাই।
আর হুন, ওই আগরবাতি লবণ বাতি জ্বালাই সত্যি?
জি স্যার,
ঠিক আছে, ওর আগরবাতি দিতে বেজাল হয়ে গেছে, গন্ধ নাই।
Formalin sir.
এ শুরু কর।
শুরু করি স্যার। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহ গো, আমি এক গুনাহগার ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট।
এই আকে গুনাহগার নি?
আল্লাহর কাছে তো সবই গুনাহগার।
আল্লাহ গুনাহগার, আল্লাহ বড় গুনাহগার। ক
আল্লাহ বাইরে বাইরে মারামারি লাগাইয়া মাথা ফাটাই দেও,
হারাই দেও আল্লাহ, আর কাছে হারাই দেও।
বইনে বইনে চুরাচুরি লাগাইয়া চুল ছিড়াইয়া চুল ছিড়াইয়া।
তুই সিরিয়াল
আল্লাহ গো, সব আল্লাহ সব ডাক্তারের চেম্বারে তালা ঝুলাইয়া দেও।
ডাক্তার তালা লাগিয়ে দে। আল্লাহ চাইনিজ তালা লাগে, চাইনিজ তালা।
আল্লাহ গো, সব মানুষের তোলা দি বাথরুমের সাথে কানেকশন করে দেও।
আল্লাহ গো, ডাইরেক্ট লাইন করি দেও।
আল্লাহ গো, আমার স্যারে উঠাই লইয়া যাও।
এই আরে বুঝি উঠাইলো যেত।
ও স্যার নে মারা যাওয়ার কথা আমি ডাক্তার।
ও আচ্ছা ঠিক আছে, আল্লাহ তা ডাক্তার বানাই দিও পরে।
আল্লাহ আল্লাহ আমার স্যারের চেম্বারে বেশি বেশি করে রুগী পাঠাই দিও।
আরে আচ্ছা, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো, স্যার দোয়া করুন।
হ্যাঁ দোয়া কর।
স্যার রুগী মনে দোয়া কবুল হয়ে গেছে। স্যার স্যার স্যার
রুগী এই দাও, রুগী দাও, রুগী দাও,
স্যার ধরছি স্যার,
দাতা মারি দাও।
ধরছি স্যার, ধরছি।
বয় বয় ইনে বয়, ইনে বয়, বয় ইনে বই তো বই তো বয় বয়।
বলো বলো বলো।
কে দিচ্ছেন? আরে তুই জাতা মারি দো।
আস্তে আস্তে, এতে তো আমার মাইরা ফেলাইব স্যার।
হালকা স্যার, স্যার কি চানের কি ইয়ে কি কোন
এ ডাক্তার সাহেব, আমার একটা ব্যথা আছে ডাক্তার সাহেব, বুঝছেন?
হ্যাঁ কোন? আচ্ছা আচ্ছা
এটা আস্তে আস্তে কইরা এইদিকে দিকে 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 এইখানে থামে ডাক্তার সাহেব।
আচ্ছা, মানে আন্নের একটা বেদনা আছে, এটা ইয়েন তো নিয়ে না যায়, ঠিক আছে,
আর আর আছে যে ডাক্তার সাহেব, আর আমি যখন কই যায় যায় বা দিক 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 দিক, তখন একটু আরাম পাই।
কোনো অসুবিধা নাই। আপনি আমার কাছে চলে আইছেন, সঠিক চিকিৎসা।
ধরছি স্যার, ধরছি, আজ ধরছি স্যার,
জাতা মারি তো
হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব,
ফিটিং করে লাইছি।
দেখি চাইন।
এই এই আইলো,
না ঠিক আছে, শুনছি, তুই মনে করছিস তাই শুনি না, শুনছি। আয় আর কি সমস্যা নেই এখন?
ডাক্তার সাহেব, আমার তো জন্ডিস, কিছু খাইতে মন চায় না।
ও আপনার জন্ডিস?
যে ডাক্তার সাহেব,
কোনো সমস্যা নেই, জন্ডিসের চিকিৎসা তো একবারে সহজ।
ডাক্তার সাহেব কিছু খাইলে
গিলিয়ালা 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 গিলতে তো গিলিয়ালা
এ ডাক্তার সাহেব একটু মিটে মিটে লাগে।
মিঠা লাগে ওই যা খেলা।
বইলো।
আচ্ছা শুন, তো জন্ডিস তুই বেশি করে আখের রস, ডাবের পানি দিনে চার হাজার গোসল করবি, তো জন্ডিস ক্লিয়ার হয়ে যাইব।
যে ডাক্তার সাহেব, ইস, আরে ডাক্তার সাহেব, আমি ডাবের পানি আগে রোজ আর দিনে চার পাঁচবার গোসল করতে পারতাম না।
কি আর ওমা কিনলে হানি নেই, হানি নেই,
না ডাক্তার সাহেব, পানির সমস্যা না তো, আমার তো হাঁপানিও আছে, ঠান্ডা লাগলে হ্যাঁ করে ওঠে ডাক্তার সাহেব।
কি সমস্যা? ও হ্যাঁ তার হাঁফানি আছে তাই রে। ও হ্যাঁ তার হাঁফানি আছে, হাঁফানি এ দাঁতা মারি তো।
ধরছি স্যার।
আচ্ছা আচ্ছা, তোর হাঁফানি আছে, তাহলে হাঁফানি দেখলে তুই এক কাম করবি, তুই একবারে গরম গরম দুধ খাইবি, বুঝলি?
এটা কি কোন ডাক্তার সাহেব?
গরম গরম দুধ ডকুলি খাইয়ে নেবি, খেয়ে নেবি।
ডাক্তার সাহেব, আমি তো গরম দুধ খাইতে পারতাম না,
বুঝছে তুই কি লাই, তুই ঠান্ডা দুধ খাইবি? ঠান্ডা দুধ খাই তো অসুবিধা নেই।
ঠান্ডা দুধ না ডাক্তার সাহেব, আমার তো আমাশ হয়ে আছে।
এই যা, সিবা মারি ধর, সিবা মারি ধর। বয় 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 বয়, সারিচ্ছে সারিচ্ছে কিচ্ছু।
স্যার গন্ধ করে স্যার।
কাম তো বাড়াই দিছ। আচ্ছা তোরা কি আছে খুশি আমার সঙ্গে? তুই আমার সঙ্গে থাকলে তুই এক কাম করবি। যা যা, তুই আমার সঙ্গে এক কাম করবি।
ব্রেক মারছে,
ও ব্রেক মারছে, এক কাম করছে। এখন লাগে তুই আমার সঙ্গে তুই বেশি করি মিষ্টি জাতীয় জিনিস খাবি, জিলাপির রস, মিষ্টি, ফুলকলির ডুকি, সব মিষ্টি তুই খেয়ে নিবি, দেখবি তোর আমাশয় ক্লিয়ার হয়ে যাবে।
বাদ দেন ডাক্তার সাহেব।
কার বাদ দিতেন?
আমি তো মিষ্টিও খাইতে পারব না ডাক্তার সাহেব।
তোর আবার মিষ্টি খাইতে চাইতি না কিনলে?
আমার তো ডায়াবেটিক্স আছে।
হইছে নি কারবার? হ্যাঁ, তারপরে ডায়াবেটিক্সও আছে। ডায়াবেটিক্স না কেন? ডায়াবেটিক্সের চিকিৎসা তো একবারে সহজ, তুই খাওয়ান দাওয়ান বন্ধ করে দিবি, আর তো ডায়াবেটিক্সের সমস্যা হইতো না।
ডাক্তার সাহেব আমার তো লো প্রেশার আছে, একেবারে লো।
কিসে? ও হ্যাঁ, তার লো প্রেশার আছে। লো প্রেশার থাকলে তুই এক কাম করবি, তুই তুই হুন বেশি করে চর্বি জাতীয় জিনিস খাইবি, বুঝতি? গরুর গোস্ত হাইলে কাঁচা খাইয়ে নেবি, দেখবি তোর লো প্রেশার টপ করে হাই হয়ে যাবে।
ডাক্তার সাহেব আমি তো কাঁচা গোস্ত চর্বি জাতীয় জিনিস খাইতে পারতাম না।
কিসে? কিনলে?
ডাক্তার সাহেব আমার তো হার্টের প্রবলেম ডাক্তার সাহেব।
হইছে নি কারবার? হ্যাঁ, তার হার্টের সমস্যা। আচ্ছা তুই
ধরছি ডাক্তার সাহেব।
দাঁতা মারি ধর, দাঁতা মারি ধর, বুঝতি?
যে ডাক্তার।
আচ্ছা তুই এক কাম কর তাহলে তোর, আচ্ছা তুই আর চিন্তা করি তুই এত রোগ লই বাঁচি আসত কিনলে? আরে কসেন।
ডাক্তার সাহেব আমি তো বাঁচতে চাই না ডাক্তার সাহেব।
ক। তুই বাঁচতে চাস তো কিচ্ছু।
আমি মরালাই সাইড তলা থেকে লাফ দিয়ে নিচে পড়ছি, কিন্তু আমি মরি নাই।
তুই যে মরস সাইড তলা তুই লাভ দি, এটা তাই বালা করিয়ে দেই।
কিন্তু ডাক্তার সাহেব আপনি তো একটা জিনিস দেখেন নাই।
হ্যাঁ কি দেই না?
আমি সাইড তলা থেকে লাফ দিয়ে যে ছাগলের উপরে পড়ছি, ছাগলটা মে কইরা পইরা মইরা গেছে, কিন্তু আমি মরি নাই।
শুনছেন কথা, ছাগল মারিয়া লাইছে, হেতে মরে না। ছাগল গা বাঁচি দেখলো দুই চার পয়সা ঘাস খাইতো।
ডাক্তার সাহেব
তুই চিন্তা এবার চিন্তা কি করছ?
একটা চিন্তা করছি ডাক্তার সাহেব।
কি চিন্তা করছ?
দেখেন চিকিৎসা যখন পাইলাম না,
চিকিৎসা তো তোর হইতো না, তোর চিকিৎসা নাই,
আর মরতেও যখন পারলাম না।
হ্যাঁ এখন কিরবি?
একটা জিনিস ভাবছি, কেউ রে মাইরা ফাঁসির আসামি হইয়া মরু।
কি ভাবছ? একবারে সঠিক চিন্তা করছ তুই। কেউ একজনে মারি হাসির আসামি হয়ে মরবি, বুঝছি? যে তারে সামনে হইবি এ তারে মারিয়ে লেবি, এক কার জায়গাত মারিয়ে লেবি।
যারে সামনে পাবো তারে মারব।
পুলিশের কাছে গেলে কিঞ্চত দুই ধারা মোতাবেক টবুত টবুত করে ঝুলাই দিব।
যে ডাক্তার সাহেব আমার সামনে তখন আপনি আছেন।
হ্যাঁ আমি আছি।
চল। টিক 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 টিক।